আমার দাদির কিন্তু বয়স কিন্তু প্রায় 100 হয়ে গেছে।
এই মতন আমার।
হ্যাঁ, প্রায় 100 বছরের মতো হয়ে গেছে। তো বলতেছে যে আমরা এখনকার নয়, আমরা ঘোলা পানির কি বলে
ঘোলা পানি দেখছি, ইয়াও যুদ্ধ দেখছি।
তো চাষিরা কিন্তু চাষি কব না, দাদি গো, দাদিও কই, দাদি কিন্তু হচ্ছে যুদ্ধ দেখছে, সেই ঘোলা পানি দেখছে, সবকিছুই দেখছে।
আচ্ছা হোক। হুম। হয় হয়, আমার কিন্তু কেউ নেই বাবা। হ্যাঁ
আল্লাহ হায়াতি দেখ, আরো বাঁচি থাকেন। আর আপনি তো চান যে আল্লাহ যাতে তাড়াতাড়ি নিয়ে আনে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দাদি একটু হাই করে দেন সবাইকে, কয় হাই।
আচ্ছা হোক।
হ্যাঁ, কোন এইভাবে কোন হাই।
কোন কোন হাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা করছি, তারপরে ভাত খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এটা দিয়ে কিছু খায়েন, এটা দিয়ে কিছু খায়েন, এটা দিয়ে কিছু খায়েন।
শুকুর আলহামদুলিল্লাহ, বাবা তুই আল্লাহ রহমত করবে তোর উপর।
তা কারণ কি, এই বয়সের মানুষেরা আসলে কারো কাছে যে চাবে সেটাও চাইতে পারে না।
না না
আবার কাউকে যে বলবে যে আমার এটা খাইতে মন চাচ্ছে, কিছু আনি দাও, সেটাও কিন্তু পারে না আর কি।
বাবা তাইও না।
5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, যখন টাকা থাকে আমি মানুষকে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আল্লাহ বলছে যে তুমি দেও, তোমার অভাব আমি রাখবো না।
হ্যাঁ। আর না
এটাই হলো আল্লাহর কওয়া।
না বাবা, এইটা তো তুই মুখ দিলু নয় কথা, আল্লাহ রহমত আল্লাহ দেখিস তোর।
হুম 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 হ্যাঁ, এটাই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ।
তো
দুর্গাপুর হচ্ছে ওই পাশে, এটা গোটালে ফতেপুর, একেবারে ওই বাড়িটা থেকে ওই বাড়িটার অর্ধেক পড়ছে ফতেপুর।
লাগবে। আর এই যে পরিষ্কার করছে তো এটা কবর,
এখানে একটা সাইনবোর্ড দেওয়া তো কবরস্থান তো বোঝা যায় না, না মানুষজন দোকানে।
ঘাস টাস বাবা মন্দির গেছে।
হ্যাঁ
তাতে কাম হয় নাই, ফির পানি সার দেবো আবার।
হ্যাঁ, আবার পানি সার দিবেন, ইউরিয়া দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ইউরিয়া দেওয়া লাগবে, টিএসপি পটাশ।
আচ্ছা, সকালে খাওয়া দাওয়া করে আসছেন তো না?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছি, এখন দুপুরে খাবো আবার।
হুম, দুপুর হয়েই গেল। হ্যাঁ, একটা বাজবে আর।
আমার মেয়ে চারটে।
বিয়ে দিচ্ছেন সবাইকে?
না, দুইটা দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কৃষি আবাদে করেন। তো বন্ধুরা welcome Palichara. আমি এখন আছি বন্ধুরা পালিচড়া বাজার রোডে ভুরারঘাট নামক স্থানে। এটা হচ্ছে ভুরারঘাট, পাশ দিয়ে বয়ে গেছে একটা নদী, আর আমি ঠিক ব্রিজের নিচে আছি। এই এলাকার মানুষের জীবন চরিত্র আজকে এবং জীবনযাপন আপনাদেরকে দেখাবো, তারা কিভাবে জীবনযাপন করে, এই নদীর পাশের বাড়িঘর সবকিছু আজকের এই ভিডিওতে থাকতেছে।
রংপুরের গ্রাম মাটির গন্ধে গড়া এক জীবন। উত্তর বাংলাদেশের বিস্তীর্ণ জনপদের নামই হচ্ছে রংপুর। এই জেলার প্রাণ লুকিয়ে আছে তার গ্রামগুলোতে, যেখানে সময় এখনও ধীরে চলে। সহজ সরল মানুষের জীবন চরিত্র আপনাকে মুগ্ধ করবে, পাশাপাশি প্রকৃতির অপার সৌন্দর্য আপনি বিমোহিত হবেন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো রংপুরের ফতেহপুর দুর্গাপুর গ্রাম দুটি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই এই গ্রামের কৃষকেরা মাঠে নেমে পড়ে তাদের কৃষিকাজের জন্য। এদেশের বেশিরভাগ মানুষই কৃষির সঙ্গে জড়িত, তাই রংপুরের এই গ্রাম দুটির মানুষগুলো কৃষির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ধান, আলু, ভুট্টা, গম প্রতিটি ফসলের সঙ্গে জড়িয়ে আছে শ্রম, আশা আর অপেক্ষা। আজকে ঘুরে ঘুরে সেসব মানুষেরই গল্প শুনব। গ্রামের বাড়িগুলো এখনও বলে দেয় ইতিহাসের কথা। কোথাও টিনের ছাউনি, কোথাও টিনের চাল, আবার কোথাও বা নতুন পাকা ঘর। বাড়ির পাশেই পুকুর, সেই পুকুরেই ধোয়া হয় বাসন কোসন। বিকেলে সাঁতার কাটে শিশুরা, আকাশে উড়ে চলে পাখি। সবকিছু থাকছে আজকের ভিডিওতে।
এখন তো দুই দলের নির্বাচনে
হ্যাঁ, মানে ইয়া কেমন ইয়া কেমন জনগণের, হ্যাঁ জনগণের প্রতিক্রিয়া কি, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
জনসংখ্যা, হ্যাঁ, দাঁড়িপাল্লা ধানের উভয় সমান আছে, কন্ট্রেস ভালো কন্ট্রেস আছে।
কন্টেস্ট, ভালো কন্টেস্ট আছে। তো এটা হচ্ছে ভুরার ঘাট, নদীর পানি নেই তো এখন।
ভোরের ঘাট নদীর তো পানি নাই, তার মধ্যে অবশ্য নদীর পানি বেশি একটু।
কি নদী? ঘাঘট নদী না এটা?
ঘাগর।
আর এই পাশের গ্রামটা কি নাম? ওই পাশে কি দুর্গাপুর?
দুর্গাপুর।
এই সোজা হাঁটা দিলে কি যাওয়া যাবে?
যাবে রাস্তা, ওই যে নদীর পার দিয়ে রাস্তা, পাকা রাস্তা।
এই রোড দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ যাবে, নেই পাশ দিয়ে যাওয়ার নদী পার হওয়া লাগবে, ব্রিজ পার হওয়া লাগবে।
যাবে? আর এই পাশে কয়টা বাড়ি আছে নদীর?
এ পাশে ওই কয়টা বাড়ি
আর ওই পাশে দুর্গাপুর।
দুর্গাপুর,
কত দূর তাও?
নাহলে 1 কিলো
1 কিলো হাঁটা দিলে পাওয়া যাবে না?
পাওয়া যাবে। মানে নদীর পাশে গ্রাম।
তো আজকে আমরা, আচ্ছা আচ্ছা, আমরা ওটাও দেখাবো। এই যে নদীর পাশে ঘাঘট নদী, তা ঘাঘট নদী কিন্তু মরে যাচ্ছে।
হুম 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 মরে যাচ্ছে তো।
তাহলে আগে কেমন ছিল আপনাদের ছেলে?
আগে তো ছিল, আগে তো ভালো ছিল।
ভালো ছিল না?
হুম, তার মধ্যে এখন আগে আরো শুকায় ছিল, এখন আর একটু, এখন তো ওই জন্য একটু এখন বেশি হয়েছে পানি।
আচ্ছা আচ্ছা। চাচার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার মেয়ে 4টে,
বিয়ে দিচ্ছেন সবাইকে?
না 2টা দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কৃষি আবাদই করেন?
কৃষি।
কাকা মনে হয় সনাতন না?
হুম,
আচ্ছা আচ্ছা।
সনাতন।
এগুলো কোথায় লাগাবেন?
এই জমিতে, এই যে এটাতেই।
এই ব্রিজের নিচে?
হ্যাঁ, এইটা তো, এটা তো লাগাবো না, পানির উঠার আগে হবে তো, পানি উঠার আগে হবে।
পানি উঠবে না? পানি উঠবে না? তো দেখেন আমাদের এই যে রংপুরের, এটা চলে গেল পালিচড়া রোড, আর এটা হচ্ছে ভুরার ঘাট।
হুম, পালিচড়া রোড। হুম
আর আমি এখন যেখানে বসে আছি এটা একটা নদী, ঘাঘট নদী।
হুম,
তো ওই নদীটা কিন্তু প্রায় মরে যাচ্ছে, পানি না থাকেই না বলা চলে।
না,
বছরে কয় মাস থাকে কাকা?
বছরে তো 6 মাস, 6 মাস,
6 মাস। 6 মাস পানি থাকে, আর 6 মাস শুকনা।
জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পানি আছে, আবার বন্যা তো আসবেই।
আচ্ছা, তো আপনারা যারা গ্রামের ভিডিও দেখেন আমার, আজকে সে তারই ধারাবাহিকতা, আজকে চাচার এই ভুরার ঘাটে আসছি। আমরা এবার দুর্গাপুরে যাব, একটু হাঁটতে হাঁটতে আপনাদেরকে গ্রামটা দেখাবো, দুর্গাপুর গ্রামটা নদীর পাশেই তো গ্রাম।
হুম, নদীর পাশেই।
তো চলেন দেখে আসি। তা কাকা ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, মানে সোজা যাবেন, সোজা গেলে এ পাশ দিয়ে দুইটা রাস্তা আছে, একটা ওইটা গেলে তোমার বড় বাড়ি, আর এটা নদীর পাশে ওই গ্রামে ঢুকছে, মানে চারপাশে পাকা রাস্তা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওদিক দিয়ে আবার রংপুরে ঢুকে যাবে
হ্যাঁ, এখন ইয়ার টার্মিনাল।
ইনশাল্লাহ। তাহলে যাই। এই দিকের ভোট হচ্ছে আপনার দাঁড়িপাল্লা এবং ধানের শীষ উভয় কিন্তু ভালো প্রতিযোগিতার মধ্যে আছে। এটা হচ্ছে ভুরারঘাট ব্রিজ পার। আমরা এবার ভুরারঘাট থেকে দুর্গাপুরের জায়গায় যাব। নদীর পাশ দিয়ে একটা গ্রাম গেছে, গ্রামটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। এই তো ভাইয়া ভালো আছেন?
এটা কিন্তু হচ্ছে ফতেহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই পাশ দিয়ে চলে গেছে। এই রোড তো দুর্গাপুর গেল না, একদম নদীর পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে। তো এটা কিন্তু হচ্ছে ভুরারঘাট বাজার। এখান থেকে সোজা হচ্ছে একদম ঘাঘট নদীর পাশ দিয়ে গ্রামটা দুর্গাপুর। এই দুর্গাপুরে আপনাদেরকে নিয়ে যাবো। এ কি করো তুমি? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসায় পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি।
আজকে যাও নাই?
গেছিলাম।
সকালে? ও ও, এই দেখেন ভাইরা ভলিবলের পরিবর্তে রাবারের বল দিয়ে খেলতেছে আর কি ভলিবল।
আরেকবার পড়ে আসলাম।
তো আজকে আমরা যাব আপনার হচ্ছে দুর্গাপুর রোড পর্যন্ত যাব এই রোড দিয়ে। তো নদীর পাশে খুব সুন্দর আর কি পিচ রাস্তা এই রোডে। ভাই দুর্গাপুর আর কত দূর যাওয়া লাগবে?
সামনে
তাও কতগুলো ভোট আছে এই এলাকার?
ভোট তো এখানে ভাই 1800 মনে হয়।
1800, 1800-র মতো আর কি ভোট আছে। তো আজকে আমরা হচ্ছে ভুরারঘাট থেকে দুর্গাপুরের রাস্তাটা আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি এখানকার মানুষজনের বাড়িঘর, কৃষি চাষাবাদ সবকিছু দেখবেন আর কি ভিডিওতে। টিনের বাড়ি এরকম রাস্তার পাশে খুব সুন্দর। তো এগুলো হলো গ্রামের টিনের বাড়িগুলা, দেখেন গ্রামের সাইডে এরকম টিনের বাড়ি, গরুকে ঘাস খাওয়াচ্ছে, কোনো রকম শব্দ নাই আর কি। আপনারা যারাই আসবেন, আপনারা গ্রামে আসলে বুঝতে পারবেন যে এখানে কতটা মানুষ নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য সঙ্গে থাকে আর কি। যে পাশে একটা বিশাল কবরস্থান আছে, কবরস্থানের গেটটা কিন্তু ভেঙে গেছে, কিন্তু এই মেঠো পথটা অনেক সুন্দর, দেখতেই পারতেছেন ভিডিওতে মেঠো পথটা কতটা সুন্দর। তো আমরা যাইতে যাইতে কৃষকের সঙ্গেও কথা বলবো, আমাদের চাচাদের সঙ্গে। এখানে একটা খুব সুন্দর টিউবওয়েল আছে, দেখেন দেখাই, পানিও পড়ে, ভালোই পানি পড়ে। সিমের গাছ, একদম রাস্তার পাশে সিমের গাছ, ভাবা যায় কি সিম ধরছে। ঠিক এইভাবে দেখেন গরুর যে গোবর আছে সেটা এইভাবে শুকায় এদিকেও, আর পাশে লাউ গাছ গাছছে কি সুন্দর। আর এই দিক দিয়ে চলে গেল আরেকটা রাস্তা।
সুন্দর জায়গা, দেখেন কতটা সুন্দর। চাচা কি দেশি আলু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো শিল।
দেশি? ও শিকটা না?
হ্যাঁ।
কতদিন লাগবে আর?
আর বাবা এই চৈত্রি মাস পর্যন্ত হওয়া লাগবে ডাল জীবিত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেশি আলুর দাম কেমন হয়? না বাজার কম মনে হয়?
না, দেশি আলুর দাম আছে বাবা।
দাম আছে না?
হ্যাঁ, দাম আছে।
ও, তো আপনাদের এই গ্রামটার নাম কি?
এটার ফতেপুর ভুরের ঘাট।
ফতেহপুর বুড়ার ঘাট।
ফতেপুর ভুরের ঘাট।
আর দুর্গাপুর যাইতে হবে সামনে।
হ্যাঁ, এই যে সামনে।
ও, তো আজকে কিন্তু আমরা কিন্তু বুড়ারঘাট থেকে দুর্গাপুরের যে রাস্তাটা আছে নদীর পাশে, ঘাঘট নদী তো পাশ দিয়ে, এই ঘাঘট নদীর পাশে কিন্তু এই গ্রামগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের রংপুরের এই জায়গাটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে রাস্তাঘাট এবং কি ফসল আবাদ হয় এদিকে আর কি। এদিকে বেশি আবাদ হয় কি?
আমাদের এদিকে
হ্যাঁ, নদীর উপরে
নদীর এদিকে আলু লাগাইছে, ভুট্টা লাগাইছে, এগুলো হয়।
আলু এগুলো হয়। ঠিক আছে কাকা, আজকে। তো গ্রামের এই সাইডটাতে প্রচুর আলুর আবাদ হয়, নদীর উপরেই তো প্রচুর আলুর আবাদ হয়। কাকার সঙ্গে কথা বললাম, তো এই রোডটা চলে গেল দুর্গাপুর, আর আমরা কিন্তু ভুরার ঘাট থেকে আসলাম, ফতেহপুর ভুরার ঘাট। এখন আমরা এদিকে দুর্গাপুর চলে যাব। তো গ্রাম দেখাচ্ছি আপনাদেরকে, রংপুরের গ্রাম।
না 74।
তো আমাদের এই যে আপনার এটা তো দুর্গাপুরের মধ্যেই পড়ছে মনে হয়, ফতেহপুর, দুর্গাপুর ওই পাশেরটা।
না, এটা ফতেপুর। দুর্গাপুর হচ্ছে ওই পাশে। এটা গোটালে ফতেপুর, একটা ওই বাইরে থেকে ওই বাইরের অর্ধেক পড়ছে ফতেপুর।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের এদিকে আয়ের ইনকাম কি, এই যে কৃষির সঙ্গে বেশিরভাগ মানুষ জড়িত নাকি?
80% কৃষির লোক,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইদিকে কিন্তু এই যে ফতেহপুর বুড়ারঘাট থেকে দুর্গাপুর রোডে এই গ্রামটা আপনাদের কাছে দেখাচ্ছি। তো এদিকের বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার কৃষির সঙ্গেই জড়িত বেশিরভাগ মানুষই, আর চাকরিজীবী হাতে গোনা আছে কিছু বাড়িতে।
চাষি। হ্যাঁ
তো এনারা কিন্তু এইভাবে চাষবাস করে। আর এই যে এভাবে ধান ক্ষেত। কি অবস্থা, স্কুল যাও না?
যাই।
স্কুল যাও না। এই যে চাচারা এইভাবে থাকেন। খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ, খাইছি।
তো দেখেন এই যে ধুধু মাঠ আর এই যে গ্রামের সিমসাম বাড়িগুলো।
আপু কি এগুলো কি করবেন শুকায়া?
ছাগলের ওসাই।
ছাগল খাবে?
না না।
তাহলে ওই যে ছাগল যে শোয় রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের বাড়ি এটা?
হ্যাঁ।
ওনাদের দেখেন এই যে রাস্তার আপনার হচ্ছে দুই পাশে ক্ষেত, একদম ক্ষেতের মাঝখানে কি সুন্দর বাড়ি, গাছপালা প্রচুর, ঠান্ডা তো বাড়িতে অনেক, এই কলার গাছগুলোর কারণে।
হ্যাঁ।
আর এই যে খালা গরুকে খাওয়াচ্ছে। তো খালু কি করে খালা? চাষবাস?
হ্যাঁ, কৃষিকাজ।
তো আমাদের এদিকে কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই যে ফতেহপুর দুর্গাপুর, এটা তো দুর্গাপুরে পড়ছে না?
হ্যাঁ।
দুর্গাপুরের বেশিরভাগ মানুষই কিন্তু কৃষির সঙ্গে জড়িত। আর হাতে গোনা কিছু প্রবাসী আছে যারা বাইরে থাকে। তো এটাই কিন্তু হচ্ছে দুর্গাপুর গ্রাম আর কি। আপনাদের ফতেহপুর গ্রামটা দেখাইলাম, দুর্গাপুর গ্রামটা দেখাচ্ছি। ঠিক এইরকম কত সুন্দর দেখেন। আর মানুষজন এইভাবে কি সুন্দর, মানে কোনো রকমের নয়েজ নাই, আর এরকম ফসলের আবাদ করে, অনেক সুন্দর ভাই। তো দেখেন এই যে একদম বিস্তীর্ণ মাঠের মাঝখানে কি সুন্দর একটা পাকার বাড়ি, সুন্দর লাগতেছে। কয়টা গরু আন্টিদের? এই কটাই, এই কটাই। এই যে ভেড়া। তো গ্রামের রাস্তাঘাট, গ্রামের মানুষজন অমায়িক, মানে অনেক আন্তরিক আর কি। তো ওনারা ম্যাক্সিমাম মানুষই কৃষির সঙ্গে জড়িত। আর রাস্তার এই যে মেঠো পথ, মেঠো পথের পাশেই ওনাদের টিনের ঘরবাড়িগুলো, কি সুন্দর ফসল আবাদ করছে। বাঁধাকপি নেট দিছে যেন মুরগি ছাগল না ঢোকে আর কি। আর এই যে বাঁধাকপি চাষ করছে, বেগুন চাষ করছে, বেগুন বাঁধাকপি। তো আপনাদেরকে আজকে ভুরার ঘাট থেকে নিয়ে আসলাম, ফতেহপুর দেখাইলাম, এবার দুর্গাপুর দেখাচ্ছে আর কি, পাশাপাশি গ্রাম আর কি, ফতেহপুর দুর্গাপুর। এগুলো কিন্তু হচ্ছে বিছন ধানের, নেট পলিথিন দিয়ে ঢাকিয়ে রাখছে, অতিরিক্ত রোদের কারণে পুড়ে যায় আর কি। তো আমরা কিন্তু মেইন রোডে উঠে পড়ছি। মেইন রোড এটা কিন্তু আমরা হেঁটে হেঁটে ফতেহপুর থেকে দুর্গাপুরে ঢুকে পড়ছি। এবার মেইন রোডে উঠবো। মেইন রোড বলতে এটাও গ্রামের মেঠো পথ, পিচ ঢালা মেঠো পথ। এই দেখেন কি সুন্দর রসুন আর কি, এগুলা রসুন, এই যে ঘাস।
তো এই যে পিচ ঢালা মেঠো পথ, আর এই যে সূর্যমুখী ফুল আর কি কাটছে এগুলা চারদিক দিয়ে। আর ঠিক এই রকম দেখেন কত সুন্দর গ্রামের ঘর বাড়িগুলা, বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। গাছপালা প্রচুর, তো গাছপালা প্রচুর থাকার কারণে ঠান্ডা অনেক। কলার গাছ গাড়ে এই কারণে, মানে ঠান্ডা থাকে আর কি জায়গাটা। আমাদের ওই যে আরেক ভাই ওখানে, ভাই কি করেন ওখানে? ওই যে পানি নেবেন, পরিষ্কার করেন। ভাই কি পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছেন নাকি? পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছেন? ও, ক্ষেত খামারি করেন।
হ্যাঁ ঠিক আছে।
তো দেখেন এই যে আমাদের এক ভাই ক্ষেত খামারি শুরু করে দিচ্ছে। আপনারা যারা বেকার ঘরে বসে থেকে খালি হাহুতাশ করেন টাকা নাই টাকা নাই, তাদের জন্য কিন্তু ভাই কিন্তু আদর্শ। ভাই একটু গানটা মিউট। তো তারা ঘরে বসে না থাকে এইভাবে চাষবাস করতে পারে, এভাবে চাষবাস করতে পারেন। দেখেন ভাই কি সুন্দর, এটারও একটা অভিজ্ঞতা দরকার আছে, মানে এক্সপিরিয়েন্স লাগে না ভাই এগুলার, যে কেউ পাবে।
হ্যাঁ, এগুলো না, হঠাৎ করে কেউ পাবে না।
যেমন আমি যদি এগুলো করি জীবনও পাবো না। কতটুকু খুঁড়তে হবে, কিভাবে রাখতে হবে দুই পাশে, দেখেন কিভাবে রাখতেছে দুই পাশে। এটা কিন্তু যে কেউ কিন্তু আপনারা ঘরে বসে যারা ভিডিওটা দেখতেছেন চাইলেই কিন্তু পারবেন না। মানে দেখেন একই সমান করে ড্রেনটা যাবে এবং দুই পাশে মাটিগুলা দিতে হবে, আর এদিক দিয়ে কিন্তু পানি নেবে। এই কারণে এই আলু আর কতদিন থাকবে জমিতে?
এখনো এক মাসের মতো থাকবে।
আরও এক মাস। এটা কাটিনাল নাকি?
না, এটা ডায়মন্ড।
ডায়মন্ড আলু কিন্তু এটা সাদাটা।
হুম।
তো দেখেন এই যে গ্রামের মেঠো পথের পাশে কি সুন্দর একটা বড়ই গাছ, আর পাশে কি সুন্দর ওয়াটার সাপ্লাইয়ের জন্য এগুলো আর কি। তো আমরা কিন্তু দুর্গাপুরের গ্রামের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি একবারে অন the ফিল্ডে আর কি, মাটির মধ্যেই, মাঠের মধ্যেই। তো আমি কিন্তু আমার একজন সাবস্ক্রাইবারও পেয়ে গেলাম, ভাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সার্চ দিতেছে আর কি। তো আপনারা যারা নতুন আসছেন ভিডিওতে অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এটা অনুরোধ থাকলো আর কি। দাদু কি গরু ঘাস খাওয়ান?
হ্যাঁ,
কয়টা গরু এই কটাই?
এইতে এখন একটা গরু পুষে মুশকিল, এখন ঘাস নাই।
আচ্ছা, তো ঘাসই তো নাই দেখি।
এই যে এক না কামড়া চল বাড়ি গেলে এক গামলা পানি খাবে বাস, আর না এই এখানে ধরি না আসলে আর পানি খাবার নাই সারাদিন।
আচ্ছা আচ্ছা।
ঘাস নাই, ঘাস ছিলি টিলি শেষ, গরু পুষে মুশকিল।
তো দাদুর কি জমি জমা আছে নাকি পাশে?
আমার এই পাশে জমি নাই, আমার আছে পশ্চিম পাশে।
ও, বাচ্চা কাচ্চারা তো সবাই সেটেল।
আমার দুইটা ছেলে, বড় ছেলেটা ব্যবসা করে, ছোট ছেলেটা স্কুলে চাকরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইটা বাবা ওই যে লালবাগ রোডে দেওয়া উঠবে হ্যাঁ,
সরাসরি লালবাগ রোড। হুম।
আর দুর্গাপুর থেকে যেটা উত্তরে গেল ওইটা একদম টার্মিনাল কোর্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্মিনাল একবারে।
হ্যাঁ, ওইটা টার্মিনাল এবং কোর্ট। আর এইটা লালবাগ রাস্তা।
সকালে খাওয়া দাওয়া করছেন চাচা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা করছি, তারপরে ভাত খাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসি চাচা, থাকেন।
আর আলহামদুলিল্লাহ
দোয়া করেন। এই যে চাচি কিন্তু দেখেন যাচ্ছে কিভাবে। আমার দাদির কিন্তু বয়স কিন্তু প্রায় 100 হয়ে গেছে।
এই মতন আমারও।
হ্যাঁ, প্রায় 100 বছরের মতো হয়ে গেছে। তো বলতেছে যে আমরা এখনকার নয়, আমরা ঘোলা পানির কি বলে
ঘোলা পানি দেখছি, ইয়াও যুদ্ধ দেখছি।
তো চাচিরা কিন্তু হচ্ছে, চাচি কব না দাদি গো, দাদিও কই।
আচ্ছা হোক।
দাদি কিন্তু হচ্ছে যুদ্ধ দেখছে, সেই ঘোলা পানি দেখছে, সবকিছুই দেখছে।
হুম। হয় হয়, আমার কিন্তু কেউ নেই বাবা। হ্যাঁ
আল্লাহ হায়াতি দেখ, আরো বাঁচি থাকেন। আর আপনি তো চান যে আল্লাহ যাতে তাড়াতাড়ি নিয়ে আনে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বয়সের মানুষরা আসলে না মানে একাকিত্বে ভোগে, মানে টাকা পয়সা চায় না, কিন্তু এই যে মিল মহব্বত, মানুষ যে কথা বলবে, এই লোকের অভাব।
হ্যাঁ। না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটি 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 এইটি।
ওনাদের এই বয়সে এটাই ওনারা চায় যে একটু কথা বলবে মানুষের সঙ্গে।
কেউ নাই বা কেউ নাই আমার।
কেউ নাই।
এই যে বাপ মা ভাই বেড়াদার স্বামী সবাকে খাওয়া দাওয়া, আমরা খালি এই যে ইয়ে হয়ে আছি শিমলের মূলে। হ্যাঁ।
এই দেখছেন, অনেকে কিন্তু যন্ত্রণা মনে করে এই বয়সের মানুষদেরকে, এটা খুবই দুঃখজনক।
না না, তোরাও মানুষ, আমরাও মানুষ, তোমরাও মানুষ, সবাই মানুষ।
হ্যাঁ, দোয়া করেন চাচি।
কিন্তু তার ভেতর তো আর গেলে ফের ভালো মন্দ আছে।
হ্যাঁ, তার মধ্যে ভালো মন্দ আছে।
হ্যাঁ, নাই বা নাই, দুধ ভাত খাবো না।
হ্যাঁ তো চাচি কিছু যদি মনে না করেন, তোমাকে আমরা না কিছু দিমো, কিছু মনে করেন না, মানে আমার দাদি হিসেবেও আর কি, নানি হোক দাদি হোক, তবে এই বয়সের মানুষ কিন্তু আয় ইনকাম করতে পায় না।
কি বাবা, হোক আল্লাহ, আচ্ছা হোক, আল্লাহ রহম। না,
তো আমরা কিন্তু যা হোক আল্লাহ করলে করি, হ্যাঁ মানুষকে দেই, তো কিছু মনে করেন না।
করি করি
হ্যাঁ, কিছু মনে করেন না।
না না,
তো চাচি একটু আমি হেল্প করব, মানে আমার ভাল লাগছে দাদি দেখিয়ে, বুঝছেন? তো আপনি এটা দিয়ে কিছু খায়েন, এটা দিয়ে কিছু খায়েন, এটা দিয়ে কিছু খায়েন।
শুকুর আলহামদুলিল্লাহ। তা বা তুই আল্লাহ রহমত করবে তোর উপর।
তা কারণ কি, এই বয়সের মানুষেরা আসলে কারো কাছে যে চাবে সেটাও চাইতে পারে না, আবার কাউকে যে বলবে যে আমার এটা খাইতে মন চাচ্ছে, কিছু আনি দাও, সেটাও কিন্তু পারে না আর কি।
না না বাবা, তাইও। না।
তো আমি যেখানেই যাই আমার সাধ্য মতো আল্লাহ দিলে আমি কিন্তু চেষ্টা করি, 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, যখন টাকা থাকে আমি মানুষকে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আল্লাহ বলছে যে তুমি দেও, তোমার অভাব আমি রাখবো না।
হ্যাঁ। আর না,
এটাই হলো আল্লাহর কওয়া।
না বাবা, ওইটা তো তুই মুখ দিলু নয় কথা, আল্লাহ রহমত আল্লাহ দেখিস তো।
হুম হুম হুম। হ্যাঁ, এটাই হলো কথা। তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা সবাই চেষ্টা করব আমাদের পাশের মানুষগুলোর দিকে তাকাবো, সাহায্য করব, এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ। হোক হোক বা।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। দাদির সাথে গল্প করতে করতে অনেক কথা কইলাম, কিছু মনে করে না দাদি।
হ্যাঁ। না না না, ঠিক।
তো আজকে ভিডিওটা শেষ করতেছি। তো আপনারা যারা রংপুরের এই যে ফতেহপুর গ্রাম আর দুর্গাপুর গ্রামটা দেখলেন, তারা আসবেন, ভাল লাগবে।
হ্যাঁ, ভালো লাগে।
বিশেষ করে বিকেল টাইমে আসবেন, এই সময় রোদ খুব।
হ্যাঁ
আসবেন, ঘুরবেন।
ঠিক।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হোক,
তো দাদি একটু হাই করে দেন সবাইকে, কয় হাই।
আচ্ছা হোক।
হ্যাঁ, কোন এইভাবে কোন হাই।
কোন কোন হাই।
<laughs>
হ্যাঁ হোক।